আমি মনে করি যে প্রত্যেকটা অভিভাবক ডায়েরি ফলো করবে, বাচ্চাদেরকে দেখবে এবং যে জায়গাটা দুর্বল সে বাচ্চাটাকে সবল করে নেওয়ার দায়িত্ব আমাদের। কারণ এটা হচ্ছে প্রাথমিক অবস্থা, প্রাইমারি লেভেল। এখান থেকে যদি একটি গাছ রোপণ করার পর যদি তাকে পরিচর্যা করা না হয়, সার পানি ইত্যাদি দেওয়া না হয়, গাছটা কখনো সবল হবে না। ততরূপ এই একটি বাচ্চা প্রাইমারি লেভেল থেকে যদি তার লেখাপড়ার গুণগত মান ভালো না হয়, তো কখনো সে উপরে উঠে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স খুব একটা ভালো আশা করা যায় না। তখন পূর্বে আমরা শুনতাম, আমাদের টাইম থেকে আমরা জানতাম যে সে লেখাপড়ায় দুর্বল, এখন গরুর হাল বয়ে দেয়, হাল বয়ে দেয়। তা আমাদের মন মানসিকতা কিন্তু অনেকটা, প্রতিটি গার্জিয়ানের মন মানসিকতা কিন্তু এ ধরনের হয়ে যায়। তা কখনো যেন কোনো বাচ্চা আমাদের কাছ থেকে ঝরে না যায়, এটা কামনা করি না। একটি বাচ্চাও যেন ঝরে না যায় এবং প্রতিটি যত দুর্বলই হোক না কেন, সে বাচ্চাটাকে আলাদাভাবে প্রয়োজনভাবে প্রতিটি ক্লাস থেকে কোন কোন বাচ্চা দুর্বল আছে সেই বাচ্চাগুলোতে একত্রিত করে আমরা ডে কেয়ারের প্রয়োজনীয় ব্যবস্থা করব। মূলত আজকের যে অনুষ্ঠান, সাধারণত এ ধরনের অনুষ্ঠান আমরা করি বার্ষিক পরীক্ষার পর। তো এবারে গত 24 সনে নর্থ বেঙ্গল কর্তৃক আয়োজিত যে বৃত্তির ওরা ব্যবস্থা একটা করছে, আমাদের কেন্দ্র ছিল শুক্রহাট। শুক্রহাট কেন্দ্রের 9টি স্কুলের মধ্যে আমাদের রাণীপুকুর ফুলকুঁড়ি শিশু নিকেতন প্রথম স্থানে ইনশাল্লাহ অধিকার করেছেন। ট্যানেল ফুলে বৃত্তি পেয়েছেন 7 জন এবং সাধারণ বৃত্তি পেয়েছেন 8 জন। এটা অবশ্যই ইনশাল্লাহ আমি গর্বের সহিত বলতে পারি যে যে 9টি স্কুল পরীক্ষা দিয়েছে তাদের চেয়ে আমরা সফল। আমাদের লেখাপড়ার মান ইনশাল্লাহ ভালো আছে। তা না হলে কেন এতগুলো বাচ্চা আমাদের এখান থেকে ট্যানেল ফুলে বৃত্তি পাবে বা সাধারণ বৃত্তি পাবে? তো ইনশাল্লাহ দোয়া করবেন।